হজর ফরম ফিল আপ চলেন না। আমি অনুরোধ করি হইয়া কোন যে আপনার গুরু বানাইবা ওলা আনা দরবারি তিন চারজন পাঁচজন, এবার মনে পাঁচজনই গুরু আনাই হন গিয়া মাইর করো। এতনে সমস্যার জমিনও নাই ভাই। এবার আমি আসলাম কত দরবার ভাঙ্গাইতায়, বেটায় যেমনে লাত মারছে তার বউরে বেউস করে ফেলাই দিছে, গাঁর বেটি না। এর বাদে বাকিয়ালা অ্যাম্বুলেন্স দি ডাক্তার দেখাইয়া হুশ হওয়ার বাদে বেটিরে জিকাইলা কিছা, বলে শুক্রিয়া আদায় করো, কোনো হজো আবাই দেবো এক লাত খাইছে, বাড়ি তারও বেশ হয় না। বুঝো কত বড় নাফরমান, তার বউ পিঠের মক্কাত গিয়া লাগাইতো নানি চড়ানি ধরিয়া হবিস হবিস। এর কারণে দরবার বেজান বাড়ে, অত দরবার হয়। পাঁচজনের এবার গুরু, ও পাঁচজনের মাঝে একজন রান্দ্রা ঠিক করিবার নাই, মুসিবতে হলবার। হেইন কইবা তেল দি খাইতা হেইন না, হেইন বিরান খাইতা হেইন জু খাইতা, ইটা মুসিবত কি কে জারিত। এথলে মুসিবত আর জমিনও নাই ভাই। হাজি এখন তো অন্তরে বিদায় দেও, হনর খবর লই এই হরম শরীফর লগর ফেলাইয়া এই না আপনার উপায় আনা ইলা হইছে। এক মানুহ আরবিও জানেন না কোনটা না, লকটিছেন বাকিয়ালা আপনার রুমো বিল্ডিং পাইয়া বল। এখন গাড়ি তুমি কইতা নি বাড়া কত কমাইব নি, কইতা কাম রেয়ালি জিকাইব কাম নকরি কাম ফোর দিন মানুষ খোঁজন, ও হিন হইল কাম নকরিন মানুষ খোঁজন বলে আর বার নকরি, ইটা আলিমানার দেখো দিলে তো কমাইছ নাই। দুঃখ লাগছে। আমরা হজর থাকতে এক হজরতে কইছিলাম, আমরা বলি আরবি না জানার কারণে গরু আপনার নজর বন্দি আসলাম না, বুঝতে পারছ? কথা প্রসঙ্গে আইজ আমি কইয়া ইটা এখানে হুদা, ইটা কত আলিম ডাক্তার হইয়া বোয়ার হজর যদি আল্লাহ মায়া করেন না তে কোনো বেটার ক্ষমতা নাই। ইলা কোনো দেশের মানুষ যে নজরুলের দারোয়াইছেন আর আনা বুঝিয়া গেছে, ইলা নাই আপনারা দোয়ায় আল্লাহ আমার এই ক্ষমতা দিছে, ইলিম দি যদি পারি না তে ইশারায় কাম হইছে। হিন মক্কাতেও সারাতনে ভালোবাসা হইল অগু বরাক অগু দেখাই একটাও মাটিত পড়তো না। ওগুর নাম হইল ভালোবাসা, হ্যাঁ ওগুর নাম মহব্বত। এর কারণে মা বাবার খারাপ পাইছেন। কথা প্রসঙ্গে আইছে হজর ফরম বিলাপ চলে, এর কারণে ও পাঁচজনের এই বছর গ্রুপ ও পাঁচশো জন দরবারই না অনুরোধ করিয়া কোরবানি দিতে সময় এই কইবা আমি দিতাম ছাগল হেইন দুম্বা ওখানেও বেড়া লাগে। কথা লাগে একলগে যাইবা, যাবাই যাইবা একলগে, রান্ধিলে বাটিয়া রান্ধিবা, খরচ চাউল নিলে সমান বাটে লইয়া যাও।
ইনো চাউল লোয়াত লাগবা, ইন্ডিয়ার দুইশো টাকা কেজি, শিকিলেই পাই মজা। আর খালি গিলিবার কাম নাই। এটা মৌসুমি সস্তা মিলে, পাঁচ রিয়ালে দশ রিয়ালে তিন কেজি মৌসুমি মিলে। বাবা অত বড় এখন রুটি আঠানা পঞ্চাশ রিয়াল, আমার এখন মূল্য তিনবারে এখন সামালতে পারে না। এর বাদে জমজমর পানি, এতনে বরকতওয়ালা পানি আর আসেনি পঞ্চায়েত। জি সারাদিন জমজম খাও, খেজুর খাও, একবারও পেটর খুদাই ধরে না। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে যখন পানি খাইবাই বইয়া পানি খাইও সবর খাম। বন্দা যখন জমিন পানি খাইবাই তিন করলে জমিন পানি খাও, দোয়া কর সাকাহুম রব্বহুম শারাবান তাহুরা। হিলা খাইতাম বইয়া খাইতাম, কোন হাত দিয়া বলে ডাইন হাতে, বাম হাতে কোনো সময় খাইও না। আল্লাহ দুইটা হাত আমাদের জন্য নিয়ামত দান করছেন। বন্দা জমিন হালাল যত বস্তু আছে হালাল বস্তু ডাইন হাতের মাধ্যমে খাইবাই, আর যত জমিনের মধ্যে তোমার বাম হাত আল্লাহ দিছ, এই বাম হাতের মাধ্যমে বন্দা জমিনও তুমি পবিত্রতা হাসিল করতাই। বহু জোয়ান স্ট্যান্ডার্ড বাউয়া তো পানির বোতল ডাইনার দিয়ে ফেনা খুলিয়া গিলিতরা, এটা বেটাগিরি না। জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, রাসূলুল্লাহ ফরমায় জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। এর কারণে আমরা শয়তানের অনুসরণ করতাম নি সাব হল জি জি না। বলে যদি কেউ খাইলা এটা আলাদা ব্যাপার, কেউ ডাইনা তো অসুবিধা, বাম হাতে খাইতে পারবা, খেয়ার আছে, কোনো অসুবিধা নাই। এর জন্য আমার বুজুর্গ আমি খোয়াত আসলাম হযরতে লুকমান বন্ধু বান্ধবে জানাইলা, ও লুকমান আমরা হজ যাইতাম। হযরতে লুকমানে ফরমাইল, না রে, আমার বৃদ্ধা মা জননী বাড়িতে আছে, আমার মার ওটার ছাড়া আমি লোকমান ঘরের বাইরে যাওয়া সম্ভব নাই, যদি আমার মা আমার পারমিশন দেন আমি যাইম। হযরতে লোকমান বাড়ি যাইছ, মারে কইতেছেন, মা গো আমার বন্ধু বান্ধবে কইছেন একলগে হজ যাইতাম। হযরতে লোকমানের মায় ফরমাইল, ও বাবা লোকমান তুমি হজ যাইও না, আমি মা জননী জমিন বেমার, এই সময় যদি আমি মারা যাই তাহলে সে আমারে কবর দাফন করবা। হযরতে লোকমানে মার কথা মানি লইছ, মার কথা মানিয়া বন্ধু বান্ধবরে নিষেধ করে। পরের বছর হজর সময় আয় বন্ধু বান্ধবে জানাই না, ও বন্ধু লোকমান তুমি এই বছর পারমিশন লও, দুই বছর পারমিশন লইছেন, মাই দিছেন না খেয়ে না মায়না করছেন হইছেন, ও বাবা লোকমান আমি বেমার পড়ে গেছি, তুমি যখন হজ যাইবাই এই সময় যদি আমি মা মারা যাই আমার খে কবরের মধ্যে দাফন করবা। হযরতে লোকমানে মার কথা মানি লইছ। তিন নম্বর বছর হজের মৌসুমায় বন্ধু বান্ধবে জানাইলা, বন্ধু লোকমান, তোমার কারণে দুই বছর মিস করলাম, এবছর তোমার মার পারমিশন লোক। হযরতে লোকমান মার দাঁড়ায় ফরমাইল, ও মা, আমার বন্ধু বান্ধব যারা আছে তারা কইতেছ এই বছর যদি পারমিশন দেও তাইলে হজ যাইতাম। হযরতে লোকমানের মার মন আইল, দুই বছর নিষেধ করলাম, এই বছর যদি নিষেধ করি আমার জাদু জমিন গুছাইব, মন দুর্বল হইব। মায়ে জানাইলা, ও বাবা, আমি মা ইজাজত দিলাম, তুমি হজ যাও, আমার কোনো বেড়া নাই। হযরতে লোকমানে ফরমাইল, মা গো, আমি যখন হজ যাইব তুমি জমিনের মধ্যে বয়স্ক বেমার হয়ে গেলাই, তোমার যদি অসুবিধা হয় জমিন খেয়ে তোমার সাহায্য করব, খেয়ে তোমার চাইব। হযরতে লোকমানের মায় ফরমাইল, ও বাবা লোকমান, তুমি আমার জন্য দোয়া করবাই, আল্লাহ আমার জমিন সাহায্য করবা। হযরতে লোকমানে হজর ফরম ফিল আপ করে লাইছে, কিন্তু বাইরে দেখো হজ যাওয়ার তিন চার দিন আগে হযরতে লোকমানের মা ওলা বেমার জমিন পড়লাম, এখন মায় জমিন তলে মাথা তোলা সম্ভব হয় না। হযরতে লোকমানের মারে লোকমানে যদি মুখ চামচ দিয়ে পানি দেন তাহলে মায় পানি খাইতা। হযরতে লোকমানের মন দুর্বল হয়ে যায়, আল্লাহ আমার জমিন বড় উভয় সংকট ভালাইলাই, আমি বড় আশা করলাম তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতাম। আয় আল্লাহ, আমার মায়ের জমিন পারমিশন দিছ, এখন আমার মা জমিন বেমার পড়ে গেছ, আমার মারে তুই আমি কিভাবে যাইতাম? হযরতে লোকমান উভয় সংকট পড়ে গেছেন। বাইরে জোয়ান, একটা বার খেয়াল করো মা বাবার কি পরিমাণ দাম আল্লাহর কাছে। হযরতে লোকমানে মার মুখে দিছাই হজর ফরম ফিল আপ কাগজের বাই সাইনার খান্দয়, আয় আল্লাহ, আমি লোকমান রে উভয় সংকট ফালাইলাই, ইলা আমার মারে তৈয়া যাওয়া সম্ভব নাই, আর আমি যদি যাই না তাহলে আমার বন্ধু বান্ধব আমার উপর রাগান্বিত হইবা। শেষ সময় হযরত লোকমানের সিদ্ধান্ত লইছে যে আমার বন্ধু বান্ধবে যদি গুসা করেন কোনো বেড়া নাই, আমার মা মাটির মরণাপন্ন অবস্থায় আমার মারে তৈয়া যাওয়া সম্ভব নাই। হযরতে লোকমানে হজর খান বন্ধ করিলেন, হজর যাওয়া বাতিল। বন্ধু বান্ধব রে জানাইল, ভাইয়েরা আমার উপর গুসা করিও না, রাগান্বিত হইও না, আমি আমার মা বেমার, আমার মারে তৈয়া হজ আমি যাই আর না। তারা গুসা করিলেন, রাগান্বিত হয়ে যায়। হযরতে লোকমান রে খারাপ পাইছ, হযরতে লোকমানে মার দ্বারা খেদমত করে। হজ সারা মানুষ গেছেন গিয়া, সব মানুষ আপনার হজ গেছেন গিয়া, কিন্তু হযরতে লোকমানে মার বয়সায় জমিন কান্দন, মাগো জমিন আমার ইজাজত দিলাই, এখন জমিন এমন বেমার পড়লাই, তোমার বেমারের কারণে তুমি মারে তুই আমি হজ যাওয়া বন্ধ করে লাইছি। আট দশ দিন পরে হজরতে লোকমানের মার আরাম হয়ে গেছে। হজরতে লোকমানের মায় জানাইলা, ও বাবা লোকমান, তুমি এই বছর হজ যাইতাই, এখন তোমার হজ যাওয়ার সময় আইছে নানি। হজরতে লোকমানে ফরমাইল, মা গো, হজ যাওয়ার সময় গত হইয়া গেছে, সময় শেষ হয়ে গেছে। বলে বাবারে লোকমান, হজ যাওয়ার সময় গেল, কোন কারণে তুমি হজ গেলাই না? হজরতে লোকমানে ফরমাইল, মা, আমি যাওয়ার চাই ছয় দিন আগতনে তুমি জমিন যে বেমার পড়লাই, তুমি বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, তোমার ইলারা কি আমি হজ বড় মনে করছি না তোমার খেদমত। ও মা, তোমার খেদমতের কারণে আমি জাদুমণি লোকমান আল্লাহর বাড়ি আল্লাহর নবীর বাড়ি বন্ধ করলাম। হযরতে লোকমানের মায় জমিন তলে হাত তুলি আল্লাহর কাছে দোয়া করবেন, দেবা মওলা, আমার জাদু লোকমান, আমি মার বেমারের কারণে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি বন্ধ করে লাইছ। আমি মায় দোয়া করি আর আমার জাদু লোকমানের নামে মায়া বলো এই বছরের হজর সওয়াব আপনি দিয়া দেও সারাই আমি। খে দোয়া করছেন, মাই দোয়া করছেন, বন্ধু বান্ধব হজ যায়, যখন মিনার জমিনও যায়, আল্লাহর গরুর দ্বারও যায়, যাবার পরে দেখেন একজনে দেখেন হযরতে লোকমান তারা আগে আগে আপনার তওয়াফ করতেছেন, না সুবহানাল্লাহ। একজনে জানাইল, ও বন্ধু, হযরতে লোকমানে কইছে হজ আইতো নাই, ও দেখো লোকমান আমার আগে হজ, এরা দৌড় দিছ, হযরতে লোকমান জমিনও ধরি লাইতা, দারো যাওয়ার আগে লোকমানের পরিচয় মিলে না। ভালো ভালো জায়গার মধ্যে যায়, তারার আগে হযরতে লোকমানরে দেখা যায়, তারা প্রতিজ্ঞাবদ্ধ হইছ, আমরা বাড়ি যাইব, আমরা বাড়ি যাওয়ার আগে লোকমানের বাড়ি যাইতাম, আমরা লগে মিথ্যা করলো হযরতে লোকমান আমরা রে তৈয়া হজ গেল কোন কারণে? তারা বাড়ি যাইছ, আয়া লোকমান রে ধরি লাইছ, বন্ধু লোকমান তুমি কোন কারণে মিশা মাত মাতিলাই, আমরা রে তৈয়া একা একা গেলাই। হযরতে লোকমানে ফরমাইল, ভাইয়েরা, আমার মারে জিজ্ঞাসা করিলাম, আমার মারে তৈয়া আমি লোকমান আমার ঘর কোনো জায়গাতে বাইর হইছিলাম। তারা জানাইল, ও লোকমানের মা, এখন আমরা চাই তোমার জাদুর লোকমানি বছর হজ গেছে। হযরতে লোকমানের বৃদ্ধা মায় জমিনের মধ্যে খান্দনার ফরমাইল, বাবা হল, আমার কলিজার মধ্যে আগুনটা জ্বালাইও না, আমার জাদুরে কষ্ট দিও না, আমার জাদু আমি মার কারণে হজ যাওয়া সম্ভব হইছে না।
আমার খেদমতর কারণে বাড়ির খানো বন্ধ রইছ। ও সময় জানাইল, ও লোকমানের মা, তোমার জাদু যদি হজ গেল না, তাহলে আমরা মিনার জমিনও পাইলাম, আমরা মুজদলিফার জমিনও পাইলাম, আরাফার জমিনও পাইলাম। ও সময় লোকমানের মাই ফরমাইল, বাবারা আমার জাদু আমার খেদমতর কারণে হজ গেছিল না, আমি মাই দোয়া করলাম, আয় আল্লাহ আমার জাদু লোকমানের নাম আমল এই বছরের হজর সব আল্লাহ দেব, হয়তো আমার কারণে আমার দোয়া কবুল হইছে, আল্লাহ আমার জাদুর এইরকম সবর মালিক বানাইছে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ খার খার মা বাবা নাই, একটা বার হাত খান তুলে আমার রে ভাই, ইয়া আল্লাহ, কত বড় অনেকর মা আছে, অনেকর মা জমিন নাই, ইলা জোয়ান আছে, ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, পাঁচ মাসের সময় সাত মাসের সময় বাবা মারা যায়। যখন ঈদের দিন আয় সারা দুনিয়ার মানুষে খুশি পালন করেন হান্দের সায়, কিন্তু আল্লাহর বান্দা রাত তিনটার সময় ঘুম তুলে উঠিয়া চার জোতর নমাজ পড়িয়া বাবার কবর দ্বারো যায়, বাবার কবর দ্বারো গিয়া আল্লাহর কাছে দোয়া করে যে আয় আল্লাহ, আজ ঈদের দিন আমার বাবা জমিন নাই, আমি দুই বছরের সন্তান আসলাম, আমার বাবারে নয়ন ভরে দেখা সম্ভব হইছে না, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আজ ঈদের দিনের খাতিরে আমার বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। আমার বুজুর্গণ, একজন মানুষ দেখি রে ভাই, দারুসুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার মাত্র পঞ্চাশ লাখ টাকার দরকার আছে। আমি একজন ভাই দেখি, যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। একজন ভাই দেখি আল্লাহর নবীর বাগান দারুসুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার মাত্র দশ হাজার টাকা একজন ভাইয়ে দেও, আমি দোয়া করব আল্লাহ জমিন তোমার অভাব অনটন সরাইবা। যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। ও বাইরে আল্লাহ জীবনে কোনোদিন তোমার পকেটে জমিন খালি বানাইতা না।
আমি জমিনের লাগি পঞ্চাশ হাজার টাকা জমিন জমিন।
হ্যাঁ, জমিন লইতো না, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বর্তমান টান্টুর শাহ পঞ্চাশ হাজার টাকা।
বর্তমান টান্ডুর সাহেব পঞ্চাশ হাজার টাকা। আয় আল্লাহ, টান্ডুর সাবরি সরকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার মকবুল বন্দার হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া এই জায়গা খানোর টান্ডুর দুইজন অলি আরাম করছেন। আয় আল্লাহ, আপনার অলি আপনার দরজারে বুলন্দ ফরমাও, আপনার অলি আপনার উসিলায় এই মাদ্রাসা খান কবুল ফরমাও। সারাই আমিন। বাইরে দোয়া করবো, যত মানুষের সাহায্য করবাই কালকে কিয়ামতের ময়দান আল্লাহ তোমার সাহায্য করবা। মাত্র দশ হাজার টাকা দেও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই
ফখরুল ইসলাম টান্টু টান্টু জালালউদ্দিন মজুমদার জালালউদ্দিন মজুমদার দশ হাজার।
বাড়ি মা বাবা আছেন। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানা ফখরুল ইসলাম ভাই দশ হাজার টাকা রে কবুল করবা। আল্লাহ, তোমার বন্দার বাবু বাসবিল অন্ধকার খবর রাখিয়া টান্টু অলি অখলর মাদ্রাসা কেন দশ হাজার দিলে কবুল করবা। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, অভাব অনটন দূর করিয়া দেও, তোমার বন্দার দনু জায়নের জীবনটা উজালা বানাও।
ফারুক হোসেন।